শুধুমাত্র একটা বোতল দিয়ে এত সুন্দর একটা খাবার বানিয়ে নিলাম। আর কিভাবে এটা বানালাম সেটা জানতে হলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, আর দেখলে আপনারাও সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে বেশ কয়েকটা আমি কমলা লেবু নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকের এই কমলা লেবু দিয়ে আমি বানাবো দুধ কমলা, আর সেটা শুধুমাত্র একটা জলের বোতলেই সম্পূর্ণভাবে তৈরি করব। আপনারা যদি শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখেন, দেখে অবাক হয়ে যাবেন শুধুমাত্র একটা জলের বোতলে এত সুন্দরভাবে দুধ কমলা বানানো যায়। আর এটা খেতে তো সুস্বাদু হয়, আবার দেখতেও দারুণ। এটা একবার যে দেখবে সে শুধু দেখতেই থাকবে, এতটাই সুন্দর দেখতে হয়। কারোর খাবার পাতে যদি দেন তাহলে কিন্তু অন্য কোনো খাবারের দিকে তাকাবে না, এই খাবারটার দিকেই তাকিয়ে থাকবে, এতটাই সুন্দর দেখতে হয়। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে আর আপনারাও সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। আর এই দুধ কমলা বানানো যেমনই সহজ তেমনই কিন্তু খুব কম উপকরণ লাগে, একদম কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। তো চলুন প্রথমে আমি এই যে জলের বোতল, এটা জলের বোতল নয়, একটা প্লাস্টিকের বোতল নিয়েছি। আপনারা চাইলে জলের বোতলও নিতে পারেন অথবা যে কোনো তেলের যে বোতলগুলো হয় সেগুলোও ব্যবহার করতে পারেন। তো এই বোতলটাকে আমি এখন কাটিং করে নেব, যেহেতু আমি এই বোতলের মধ্যেই দুধ কমলাটা বানাবো। আর এই রেসিপিটা বানানোর জন্য এই বোতলের আমার এখান থেকে এই পর্যন্ত অংশটা লাগবে, তাই এখান থেকে কেটে আমি এটাকে বাদ দিয়ে দেবো। এটা কিন্তু করাতের মতো কাটা হচ্ছে, দেখুন। এই দেখুন, এই দেখুন, এই অংশটা আমার লাগবে না, এটাই হলেই হয়ে যাবে। তবে এই জায়গাটা আপনারা এইভাবেও রাখতে পারেন, আর একটু চাইলে সমান করে নিতে পারেন। তো আমার কাছে কাঁচি আছে, তাই কাঁচি দিয়ে একটু সমান করে নেব। এই বোতলে যে এই যে শিরা শিরা রয়েছে না, এর জন্য কিন্তু এই রেসিপিটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তবে আপনাদের হাতের কাছে যদি এরকম বোতল না পান কোনো অসুবিধা নেই, যে কোনো প্লেন বোতল নিলেই হবে। তো দেখুন বোতলটাকে কেটে একদম ঠিকঠাক করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে লেবুগুলোকে রেডি করে নেব। এখানে মোট দেখুন 5টা লেবু নিয়েছি, আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর, মানে একদম অরিজিনাল যে কমলা লেবু সেটাই কিন্তু। বাজারে এখন বিভিন্ন ধরনের কমলা লেবু উঠে গেছে, কোনটা আসল আর কোনটা নকল সেটাই কিন্তু বুঝতে পারবেন না। অরিজিনাল নাগপুরের কমলা লেবু হলে আপনারা কিন্তু বুঝবেন কিভাবে বলুন তো? একটু হাত দিয়ে চাপলে একটা লেবু নরম অনুভব করবেন, আর একটা একটু শক্ত মতো মনে হবে। যেটা নরম অনুভব হবে সেটাই কিন্তু নাগপুরের কমলা লেবু, কারণ ওর ভেতরে একদম গোল হয়ে থাকে কমলা লেবুর কোয়াগুলো, আর ওপরে খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়েও যায়। আর এই কমলা লেবুগুলো খোসার সাথে কিন্তু কোয়াটা জড়িয়ে থাকে না। এবার ছাড়িয়ে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দরভাবে ভেতরে কোয়াগুলো রয়েছে, আর বাইরে এই যে খোসাটা বেরিয়ে আসছে। আর অন্য লেবুগুলো দেখবেন গা থেকে ছাড়তেই চাইবে না। আমি যে রেসিপিটা বানাচ্ছি তার জন্য কিন্তু এই কোয়াগুলো ছাড়ালে হবে না, ঠিক এরকমই গোলভাবে থাকবে। তবে গায়ে দেখুন একটা আঁশ মতো রয়েছে, ওই আঁশগুলোকে ছাড়িয়ে নেব। এগুলো সহজে উঠে যাচ্ছে।
দেখুন, এই বোতলের সাইজ অনুযায়ী আমার এখানে 3টে কমলা লেবু লাগবে বলে সেগুলোকেই ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি উনুন ধরিয়ে দুধটাকে রেডি করব। তার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 কাপ দুধ। তবে দুধ দেওয়ার আগে সামান্য একটু জল দেবো, কারণ শুনেছি লিকুইড দুধ কড়াইতে দেওয়ার আগে অল্প একটু জল দিতে হয়। এই যে একদম সামান্য একটু জল দিলাম। এবারে দিয়ে দিচ্ছি লিকুইড দুধটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট বাটির হাফ বাটি থেকে একটু বেশি চিনি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে একটুখানি মিষ্টি পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবার আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটাকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিলাম। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো আগার আগার পাউডার। আর এই আগার আগার পাউডারটা আমি অনলাইনে কিনেছি, আপনারা যদি নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেও কিনে নিতে পারবেন। আর এমনি বাজারে মুদিখানা দোকানে আগার আগার পাউডার বললে কিন্তু পেয়ে যাবেন। এখানে যেহেতু আমি 1 কাপ দুধ নিয়েছিলাম, আর 1 কাপ দুধে কিন্তু 1 চামচ দিয়ে দিতে হবে আগার আগার পাউডার। এবার ভালোভাবে মিশিয়ে নেব। আর এই যে দুধের মধ্যে আগার আগার পাউডার দিলাম, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে দুধটা জেলি হবে। আর জেলি হলে দুধ কমলাটাও দারুণ লাগবে খেতে। আর এটা কিন্তু খুন্তি দিয়ে এইভাবে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর পর একদম লো টু মিডিয়াম আঁচে এটাকে 1 মিনিট মতো জাল দিতে হবে, তাহলে কিন্তু আগার আগার পাউডারটা খুব সুন্দরভাবে দুধের সাথে মিশে যাবে। দেখুন খুব সুন্দরভাবে দুধের সাথে মিশে গেছে, আর কতটা ঘন হয়েছে দেখুন। শুধু সম্পূর্ণভাবে দুধ রেডি হয়ে গেছে। এবার আমি নিচে নামিয়ে নেব কড়াইটা। আর আপনারা দেখলেন কত কম সময়ের মধ্যে এটা রেডি হয়ে যায়। এবার যে বোতলটা আমি কেটে রেখেছিলাম আগে থেকে, এবার সম্পূর্ণভাবে রেডি করে নেব। তার জন্য এই যে লেবুও রয়েছে, আর মাঝখানে একটা কাঠি দেবো বলে কাঠিটাকেও আগে থেকে রেডি করে রেখেছিলাম। এবার আমি এইভাবে একটা একটা লেবু নেব, আর এইভাবে কাঠিটার মাঝখানে দেব। আর এই যে প্রথম লেবুটা দিয়ে এইভাবে বসিয়ে দিচ্ছি বোতলের মধ্যে। এই কাঠিটা দেওয়া মানে লেবুটা মাঝখানে থাকবে, এটাই। প্রত্যেকটা দেখুন আমি এইভাবে দিয়ে দেবো, ব্যাস। আর কাঠিটা একটু লম্বা রাখবেন, তাহলে কিন্তু এক হাতে এইভাবে ধরে রাখতে পারবেন। এবার দেখুন একটা গভীর চামচ নিয়েছি, এই চামচের সাহায্যে এই দুধটাকে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে পুরো বোতলটাকে ভরে দিয়েছি। এটা যত ঠান্ডা হতে থাকবে ততই কিন্তু জমাট হবে। আর তারপরে আপনাদের কিন্তু কেটে দেখাবো এটা কেমন হয়েছে। তো বন্ধুরা, এটাকে আমি 2 ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, এতে করে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার বোতল থেকে এটাকে আমি বের করব। তবে কাটার আগে আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে, এই দেখুন। তবে এই বোতলটা থেকে ঠিকঠাকভাবে বের করার জন্য একটা ব্লেড নিয়েছি, আর এই ধারালো ব্লেডটা দিয়ে এই বোতলটাকে কাটবো। দেখুন হালকা একটু ব্লেড দিয়ে চিড়ে দিয়েছি, তারপরে এইভাবে টানতেই কিন্তু এই যে কেটে যাচ্ছে, দেখুন, এই দেখুন।
দেখুন পুরোপুরি বোতলের শেপে বেরিয়ে এসছে, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এবার আমি কাঠিটা বের করে নেব। কাঠিটাকে এইভাবে টানলেই কিন্তু বেরিয়ে আসবে, এই দেখুন। এবার এটাকে পিস পিস করে কাটবো। যে দাগটা আছে না, সেই দাগ অনুযায়ী আমি কাটবো। এই যে দেখুন, কাটার পর কি সুন্দর লাগছে। তবে এই জায়গাটায় একটা কমলা লেবু ছেড়ে গেছে, সেই জন্য কিন্তু অন্যরকম লাগছে। এখানে যদি কমলা লেবুর একটা কোয়া থাকতো তাহলে গোল রাউন্ড ভাবে থাকতো, এটা আরো দেখতে ভালো লাগতো। এই যে একটা পিস কাটা হয়ে গেছে, আরো একটা পিস কেটে নিচ্ছি। এই দেখুন প্রত্যেকটা পিস কি সুন্দর দেখতে হয়েছে। তবে পরের পিসটা দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা কোয়া আছে। আমি বলেছিলাম না যে প্রত্যেকটা কোয়া যদি ঠিকঠাক থাকে তাহলে এটা দেখতে অসাধারণ লাগবে। তো দেখুন কি যে ভালো লাগছে এগুলো কাটতে, আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন, দেখেই শান্তি পাবেন। আর খেতে তো এটা অবশ্যই সুস্বাদু হবে। আবার এই পিসটা দেখুন কত সুন্দর লাগছে, চার সাইডে যে সাদা অংশটা, মানে মিল্কের যে ব্যাটারটা দিয়েছিলাম সেটা দেখুন একই সাইজের রয়েছে, মাঝখানে যে কমলা লেবু সেটাও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। দেখুন সবগুলো পিস কেটে নিয়েছি, আর দেখে নিশ্চয়ই আপনাদেরও মন ভরে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন কত সহজে এই দুধ কমলাটা বানিয়ে নিলাম, একদম সহজ পদ্ধতি। শুধু এর মধ্যে লাগবে একটাই উপকরণ, যেটা আগার আগার পাউডার। এটা যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে তো কোনো ব্যাপারই না, যখন তখন বানিয়ে খেতে পারবেন। এতটাই দেখতে সুন্দর আর এতটাই সুস্বাদু হয়, এটা বাচ্চা থেকে বড় যার সামনে ধরবেন তারই কিন্তু খেতে ইচ্ছে করবে এবং খাবার থেকে সে তো তাকিয়ে থাকবে এই খাবারটার দিকে। আর এই খাবারটা কিন্তু বাচ্চারা যেমন পছন্দ করবে, আবার বড়রা কিন্তু ডেজার্ট হিসাবে এটাকে ব্যবহার করতে পারবেন। খুব সহজে খাওয়া হয়ে যাবে আর খেতে তো অসম্ভব সুন্দর। বারবারই বলছি, আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।